লা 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 লা। ওয়াও, কি সুন্দর! কোথায় চলে আসলাম এটা আমি? এটা স্বর্গ নাকি এটা মা পৃথিবী? ওয়াও! এই, কে তুমি? আমি মানুষ। মানুষ? সেটা আবার কি? মানুষ মানে মানুষ। তুমি আমাদের রাজ্যে কেন এসেছো? না, আমি এসেছিলাম এদিকে একটু ঘুরতে, আমার মন খারাপ তো তাই। মন খারাপ কিসের জন্য? আমার মা আমাকে বকেছে, আমি স্কুলে যাইনি তো তাই। স্কুলে যাওনি তাই বকেছে? স্কুল আবার কি? ওই তো পড়াশোনা করে বড় হয়ে মানুষ হতে হয়। এই, তুমি না বললেই মাত্র তুমি মানুষ? হ্যাঁ, তাহলে কিসের মানুষ হতে হয়? মা বলে। তুমি কি জানো আমাদের রাজ্যে অনুমতি ছাড়া কেউ চলে আসলে রানী তাকে সাজাবে? তোমাদের রানী কে? চলো আমাদের রানীর কাছে চলো। কি হয়েছে রানী? আমাদের রাজ্যে একটা মানুষ ঢুকে গেছে। মানুষ? হ্যাঁ। এ কেমন মানুষ? দেখতে আপনারই মতো। ঠিক আছে, নিয়ে আসো। এই চলো। সালাম মহারানী। জি বলো, তুমি এখানে কেন এসেছো? আম্মু বকা দিয়েছে তো তাই ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে। আপনাদের এই জায়গাটা কত সুন্দর, সবাই কত মিলেমিশে থাকো তোমরা, আমার খুব ভালো লাগে। আমাকে কি তোমাদের এখানে কিছুদিন থাকতে দিবে? কেন? আ কেন না, আমাদের ওই আমাদের রাজ্যে তো শুধু মারামারি, হানাহানি, ঝগড়া, বিবাদ আর কিছুই না। তাই? হ্যাঁ ঠিক আছে, তুমি থাকো, কিন্তু কাউকে কোনো ডিস্টার্ব করো না। ঠিক আছে। এই, তোমার নাম কি? আমার নাম আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে পিঙ্কি। তোমার নাম কি? আমার নাম হচ্ছে উড়ন্ত কাঠবিড়ালি। উড়ন্ত কাঠবিড়ালি? আমরা তো কখনো উড়ন্ত কাঠবিড়ালি দেখিনি। আমাদের এটা কল্পনার জগতের রাজ্য তো, তাই সবকিছুই কল্পনাতে হয়। তাই? হ্যাঁ। জানো, তোমাদের এই রাজ্যটা আমার খুব ভালো লেগেছে। কেন? এখানে বনপড়ি, ঘাসফড়িং, প্রজাপতি, ভালুক, সিংহ, হরিণ, বানর, ড্রাগন, যত প্রাণী আছে, কি সুন্দর মিলেমিশে থাকো তোমরা। দেখতে কত সুন্দর লাগে, আমার কি ভালো লাগে। কেন তোমাদের? আমাদের রাজ্যে তো শুধু মানুষ কে কাকে মারবে, কে কাকে কাটবে সেটা নিয়ে ব্যস্ত থাকে, কেউ মিলেমিশে থাকে না। সব এক প্রাণী হয়েও সবাই মনে হয় ভিন গ্রহের প্রাণী, আর তোমরা এক একজন এক এক প্রাণী হয়েও কত সুন্দর মিল মিলেমিশে থাকো, কেউ কাউকে কোনো করছো না। তাই? হ্যাঁ। কেন তোমরা মিলেমিশে থাকতে পারো? আমরা তো মিলেমিশে থাকতে চাই, কিন্তু বড়রা কে কাকে মেরে আগে বাড়ি করবে, কে কার রাজ্য দখল করবে, কে কাকে কি করবে সেটা নিয়েই ব্যস্ত। কেউ কাউকে ভালোবাসে না, শুধু দেখায় ভালোবাসে। তাই? হ্যাঁ। তো চলো তোমাকে আমাদের ঘুরে দেখে আসো। ওয়াও, এ তো হচ্ছে জঙ্গলের জঙ্গলের মেয়ে বনপরি। হ্যালো বনপরি, হ্যালো, কেমন আছো তুমি? তুমি এখানে সিংহের সাথে দাঁড়িয়ে আছো, তোমার ভয় করে না? না। কেন ভয় করবে? তোমাকে কিছু বলে না? না। কেন বলবে বলো? না, আমাদের ওখানে তো একটা মানুষ আরেকটা মানুষের ওখানে গেলে তাকে মারে, বকে, তাকে সে মনে করে সে তার জায়গা স্থান দখল করতে আসছে, কারণ আমাদের এখানে এটা নেই। তাই? হ্যাঁ। তোমাদের রাজ্যটা আমার খুব ভালো লেগেছে। আমরা মানুষ যদি সবাই মিলেমিশে থাকতে পারতাম, কেউ কাউকে না মারতাম, কেউ কারোর সাথে হিংসা বিবাদ না করতাম, তোমাদের মতো স্বাধীন থাকতে পারতাম, কত না ভালো হতো। কেন থাকো না কেন তোমরা? কি করে থাকবো? আমাদের তো সবাই কে কাকে মেরে আগে বড় হবে, কে কার রাজ্য দখল করবে, কে কার সাথে ঝগড়া করবে সেটা নিয়ে খুব ব্যস্ত। তাই? হ্যাঁ। আমি তোমাদের এখানে কিছুদিন থাকতে চাই, রাখবে? হ্যাঁ থাকো, নিঃসন্দেহে থাকতে পারো, কোনো সমস্যা নেই।
এই আমাকে ছেড়ে যেও না, আমাকেও নিয়ে যাও। এই বানর মামা, হ্যাঁ বানর মামা, আমি তোমার পিছু উঠো। ওয়াও কত সুন্দর। আচ্ছা বানর মামা, তুমি যে লাফিয়ে লাফিয়ে চলো, তুমি যে মানুষের মতোই করো তুমি। ও বানর মামা, তুমি নাকি কলা খেতে খুব পছন্দ করো? হ্যাঁ, কলা খেলে কি হয় মামা? কলা খেলে শক্তি হয়, বুদ্ধি হয়, লাফাতে পারে, হাড়গোড় শক্ত হয়, লম্বা হয়। <laughs> তাই বানর মামা, তাহলে তুমি যে লম্বা হও না। এই কি করছো তোমরা? তুমি কিন্তু দুদিন থাকবে এখানে, কোনো কাউকে ডিস্টার্ব করতে পারবে না। আমি কিছুটা জানি মানুষ অনেক খারাপ এবং চালাক হয়। না না, আমি খারাপ চালাক না, আমি ওদের মতো না। না, মানুষের ভিতরে হিংসা বেশি, মানুষ শুধু একজন আরেকজনের সাথে ঝামেলা বাঁধায়। না না, বিশ্বাস করো আমি ওরকম না, আমি তোমাদের সাথে থাকতে চাই, আমাকে তোমাদের সাথে রেখে দাও। পান্ডা মামা বলো, কিছু বলো না ওকে, ও থাক, ও আমার মতো দেখতে। ঠিক আছে ঠিক আছে, কিন্তু কেউ কাউকে ডিস্টার্ব করবে না। ঠিক আছে মামা, আমি কাউকে ডিস্টার্ব করবো না, তোমরা খুব ভালো। তোমাদের সবার কাছে অনুরোধ, এই যে পান্ডা, জল জঙ্গলের পরী, প্রজাপতি, বানর মামা, সিংহ মামা, চিতাবাঘ, হরিণ, সবাই যেভাবে মিলেমিশে জঙ্গলে থাকে, তোমরা বড়রা মানুষরা কি সবাই মিলেমিশে থাকতে পারো না? কেন তোমরা একজন আরেকজনের সাথে এরকম ঝগড়া করো? তোমাদের সবার কাছে আমার অনুরোধ, সবাই মিলেমিশে থাকো না, একটা সুন্দর দেশ গড়ো না। সবাইকে আল্লাহ হাফেজ।